বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে সীতাভোগ এর রেসিপি, যেটা খেতে হয় অসম্ভব মজার। আর এটা বর্ধমানের বিখ্যাত, বর্ধমানের মিষ্টিখানা ও গানেই আছে সীতাভোগের মিহিদানা। তাই আজকে সীতাভোগের রেসিপিটা আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি, বাড়িতেই তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। আর খেতে হয়েছিল একদম দোকানের মতোই। তো দেখেই বুঝতে পারছো একদম ঝুরো ঝুরো হয়েছে আমার সীতাভোগগুলি। তো প্রথমে একটা পাত্রে আমি ছানাটা ছেঁকে নেব। ছানাটা আমি কাটিয়ে নিয়েছিলাম প্রায় আটশো এমএল দুধের। তো এটাকে আমি নিয়ে নিচ্ছি একটা বড় প্লেটের মধ্যে। তো এটাকে আমি ভালোভাবে হাতে করে ম্যাশ করে নেব খুব সুন্দরভাবে। তো খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি দেখো। এরপর আমি এর মধ্যে অ্যাড করব গোবিন্দভোগ চালের গুঁড়ি, যেটা আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছেঁকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর চালের গুঁড়ির সাথে ছানাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি, দেখো দেখেই বুঝতে পারছো। একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে, একটু ডলে ডলে মিক্স করে নিচ্ছি। হাতে করে কিছুক্ষণ ম্যাশ করার পর এটাকে আমি একটা গোল করে রেখে একটা ঢাকনা ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিট। দশ মিনিট পর এটাকে আমি খুলে দেখাচ্ছি। তো এরপর আরও একবার আমি ভালোভাবে হাতে করে মুথে নিচ্ছি। তো এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিলাম লেচি, আর বাকিটা আমি রেখে দিলাম। এরপরে এটাকে দিয়ে আমি নিকুতি তৈরি করব। দেখবে সীতাভোগে ছোট ছোট মিষ্টি পাওয়া যায়, সেগুলোকে নিকুতি নামেই আমরা চিনি। তো সেগুলোকে আমি তৈরি করে নিচ্ছি ছোট ছোট করে। একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, তারপরে হাতে করে গোল করে একটু লম্বাটে করে নিতে হবে। এগুলো থাকলে দেখতে খুব সুন্দর লাগে সীতাভোগগুলি। তো দেখো বন্ধুরা, একটা আমার রেডি হয়ে গেল। তো সেমভাবে আর একটাকেও বানিয়ে দেখাচ্ছি। তো এরকমভাবে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নিয়েছি। তো নিকুতিগুলো আমার সবগুলোই রেডি হয়ে গেছে দেখো। এরপর চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি চিনির সিরাপটা তৈরি করব, তার জন্য এখানে আমি দিয়ে দেবো চিনি। এখানে হাফ কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি, আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল।
জল দেওয়ার পর এটাকে আমি ফুটিয়ে নেব ভালোভাবে। এটাকে একটা শিরায় পরিণত করতে হবে। তো তার আগে এখানে আমি দিয়ে দেবো একটা এলাচ ফাটিয়ে। তো অন্যদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এখানে হবে সীতাভোগগুলি। তো এইদিকে দেখো চিনির সিরাপটা একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এই তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আমি এক এক করে নিকুতিগুলোকে ভেজে নেব। দেখো এক এক করে সবগুলোকে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি আর খুব সুন্দরভাবে এগুলো কিন্তু ফুটছে। তো সব নিকুতিগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর একটু হালকা হাতে এগুলোকে পাল্টে দিলাম। তো দেখো বন্ধুরা, একদম নিকুতিগুলো ফুলে ওপরে উঠে মানে ভেসে গেছে। কতটা পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে এগুলো। খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। তো এগুলোকে একটু উল্টে পাল্টে নেবো, তাহলে খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হবে। ভাজতে ভাজতে একটা পর্যায়ে এটা লাল হয়ে যাবে। তো আরও একটু ভাজতে হবে কিন্তু। তো দেখো বন্ধুরা, এবার লাল হয়ে এসছে খুব সুন্দরভাবে। এটাকে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে দিলে হবে না, তাহলে কিন্তু বেশি লাল হয়ে যাবে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। নিকুতিগুলো এবার রেডি হয়ে গেছে। এগুলোকে তুলে ডাইরেক্ট আমি দিয়ে দেবো চিনির সিরাপে। চিনির সিরাপটা কিন্তু গরম থাকতে হবে। এবার দেখো আমি চিনির সিরাপের মধ্যে দিয়ে দিলাম। সবগুলোকে কিন্তু সেমভাবে দিয়ে দিব। সবগুলোই চিনি শিরার মধ্যে দিয়ে এখানে একটু ঘি ফেলে দেবো। এদিকে আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে ভাজবো আমি সীতাভোগগুলিকে। তাই আমি তো এই ছানার ডোটাকে নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি সরু। এই গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে বানিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে লম্বা লম্বা হয়ে এগুলো কিন্তু পড়ে যাচ্ছে, একদম সীতাভোগের মতোই লাগছে। এরকম করে ঘষে ঘষে কিন্তু দিতে হবে। আমি হাফ দিয়েছি, এরপর এটাকে তুলে নেব। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে লাল হয়ে যাবে, দেখতে কিন্তু খারাপ লাগবে।
গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লো, হাই হিটে দিলে কিন্তু লাল হয়ে যাবে, তাই একটুখানি এটাকে ভেজে নিতে হবে। এই সীতাভোগগুলোকে কিন্তু বেশি লাল লাল করে ভাজা যাবে না, তাহলে লাল হয়ে গেলে দেখতেও খারাপ লাগবে আর খেতেও খারাপ লাগবে কিন্তু। তো একটু নেড়ে নিচ্ছি। তো এবার রেডি হয়ে গেছে। এটাকে এবার তুলে আমি চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এদিকে নিকুতিগুলোও কিন্তু বেশ মোটা মোটা হয়ে ফুলেছে। তো আর একটু যেটা ছিল সেটাকে দিয়েও আমি আবার করে নেব। সীতাভোগগুলিকে ঘষে ঘষে করে নিতে হবে। তো সবগুলোই আমার দেওয়া হয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নেব। এগুলো এবার রেডি হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। আর এগুলো চিনির সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, দশ মিনিট ঢেকে রাখার পর এটাকে দেখাচ্ছি। তো কত সুন্দর হয়েছে দেখো, একদম পারফেক্ট সীতাভোগই হয়েছে আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা যে বেল আইকন আছে সেটাকে অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। আর এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে আর আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো দেখো আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তো হয়েছে একদম পারফেক্ট। তো দেখো একদম ঝুরো ঝুরো হয়েছে দোকানের মতোই।
অবশ্যই কিন্তু এই মিষ্টি রেসিপিটা তোমরা বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আশা করছি এরকমভাবে তোমরা যদি করো তা তোমাদেরও পারফেক্ট হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।